দেখতে পাচ্ছেন আজ সন্মতিনগর গ্রাম পঞ্চায়েতের এস আই আর হিয়ারিং ক্যাম্পে এক নবজাত বরকে নিয়ে এসে উপস্থিত হয়েছেন বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জনাব আখরুজ্জামান মহাশয়, যিনি তিনাকে সঙ্গে নিয়ে এসে কিন্তু এস আই আর হিয়ারিং ক্যাম্পে সন্মতিনগরে এসে তিনাকে নিয়ে তার হিয়ারিং সম্পূর্ণ করলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রীতিমতো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি নববর, তিনি বিয়ে করার জন্য যখন প্রস্তুতি নিয়েছিলেন সেই মুহূর্তে তিনাকে সাথে আপনাকে দেখতে পাচ্ছি, কি বলবেন? দেখুন, যে ধরনের লাইনে লোক দাঁড়িয়ে আছে।
এই যে হিয়ারিং এর জন্য, হিয়ারিং এ তো আপনার কি বহুত কষ্ট হচ্ছে না? সব মানুষ আসছে যাচ্ছে, কত দূর থেকে ঘুরে যাচ্ছে, তাও তো কোনো একটা সঠিক হচ্ছে না। কখন কার ভুল হচ্ছে, কখন কার কি হচ্ছে, মানুষের একটা হয়রানি হচ্ছে।
হয়রানি।
ক- হুম, ওকে, ভুল হচ্ছে বহুত কিছু, ধরো ব্যাপার আছে।
অনেক কিছু
দেখ।
আমি আমি তোমার
ভুল হচ্ছে তোমার একটা কোনো ই হচ্ছে না, বারবার অতক্ষণ ধরে ধরো সকাল থেকে একটা লাইন লাইনে ধরো একটা লোক থাকছে না খেয়ে তিনটে চারটে পাঁচটা অবধি লাইনে থাকছে, ওই মানুষটার আবার হচ্ছে না, আবার ওকে বলছে কাল আসো, কালও হচ্ছে না, পরশু দিন রাগ করে বিদেশ যাচ্ছে, বিদেশ থেকে একদিন থাকছে না, আবার ওকে বাধ্য হয়ে আসতে হয়েছে। মানুষটা সঠিক ই দিবে, হবে তাও বলতে হবে, না হলে তাও বলতে হবে। মানুষটাকে বারবার হয়রানি করতে হয়েছে, কাজ কাম নাই বলো, অনেক মানুষের কাজ কাম আছে।
গরিব মানুষ হয়রানি, বাইরে গিয়ে মানুষ শান্তি পায় না।
তাহলে ও বাবা, হুম, ঠিকই আছে অবশ্যই।
হ্যাঁ, বিয়ে যখন করতে যেয়ে আপনার ইয়ে হয়রানি করতে হচ্ছে, বিয়ে করতে গিয়ে আপনার হয়রানি করছে। আজকে যে পরিশ্রম মানুষের, গরিব মানুষের কষ্ট, বাইরে যে দুর্দান্ত কাজ করছে সে আপনি হয়রানির জন্য হয়ে আসছে। এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এটা কি বিজেপি সরকার যেভাবে চলছে আজকে গরিব মানুষের কঠিন, মানে তিন টাকা জেরক্স নিচ্ছে আজকে যে মানুষ জেরক্স করছে, কিন্তু গরিব মানুষের চরম মানে খুব দৃষ্টিতে পড়ছে। আজকে আমরা যে বাইরে থাকছি কিন্তু দুর্বিষহ, গরিব মানুষ পেটে খাওয়া খেটে খাওয়ার জন্য যেছি আমরা, কিন্তু তার জন্য আজকে বিয়ে করতে গিয়ে আপনার শান্তি পাওয়া যায় না। বিয়ে করতে গিয়ে এসে আপনাকে সে হয়রানি করতে হয়েছে আজকে।
বিয়ে করতে গিয়েও শান্তি
না, বিয়ে করতে গিয়ে আপনার শান্তি নাই, সে হয়রানি আজকে করতে হয়েছে আপনার।
কেন্দ্র সরকার নির্বাচন কমিশনার এতটাই
হ্যাঁ, এতটা সমস্যা আপনার বলে দিয়েছে, তারিখ দিয়েছে আপনার তিরিশ তারিখের মধ্যে যেটা টাইম দিয়েছে সেই টাইমে আপনাকে নির্দিষ্টভাবে আসতে হবে। আপনি যেখানে থাকেন সেই আপনার আপনার আপনি যেমন নেতৃত্বে আমরা এসেছি আজকে, যা হয়েছে চলছে আপনার।
মন্ত্রী মহাশয় তার সাথে রয়েছে, নববর্ষের সাথে নিয়ে।
হ্যাঁ।